Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ মা বাড়িতে রান্না করবে কাতলা মাছের পেটির কালিয়া। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা কিভাবে কাতলা মাছের পেটির কালিয়াটা করেছি। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমরা মাছগুলিকে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মা এখানে হাত দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছে।
লেবুর রস দিয়ে দেবো এর মধ্যে।
মাছগুলিকে একটু ভালো করে মেখে নিতে হবে। এবার কড়াইতে বেশ খানিকটা তেল নিয়েছি। তেলটিকে প্রথমে গরম করে নিতে হবে। এখানে এক এক করে মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলিকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মা এখানে সবকটি মাছ দিয়ে দিয়েছে। এবার আমরা মাছগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে আমরা তুলে নিয়েছি। এবার ওই মাছের তেলে আমরা দিয়েছি জিরে ফোড়ন, একটু নাড়িয়ে আমরা দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে খুব বেশি আমরা বাটিনি, আধ বাটা করে বেটেছি। এবার আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পরে আবার একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, যখন তেলটা ছেড়ে দেবে তখন দিতে হবে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমরা আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে মশলাগুলিকে খুব বেশি মিহি পেস্ট করিনি, হালকাই মিহি পেস্ট করেছি। পেঁয়াজ রসুন টমেটো ভালো করে কষিয়ে আমরা দেব জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য মশলা ধোয়া জল দিয়ে মিনিট দুয়েক কষাতে হবে। তো আমরা এখানে সব কটি মশলা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। তো আমরা খুন্তি দিয়ে ভালো করে মশলাটিকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দিয়েছি এক বাটি উষ্ণ গরম জল। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঝোলটাকে ফোটার জন্য একটু সময় দিতে হবে। হালকা একটু ফুটে গেলে আমরা দিয়েছি লঙ্কা চেরা। লঙ্কা চেরা দিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঝোলটা একটু ফুটে গেলে আমরা এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। তো আমরা এখানে কাতলা মাছের পেটিগুলি কড়াইতে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে ঢেকে দিতে হবে। তো কিছুক্ষণের জন্য আমরা মিডিয়াম আঁচে ঢেকে রেখেছিলাম। 5 মিনিট বাদে ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া করতে হবে। দেখো কত সুন্দর একটি কালার এসেছে।
এবার আবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে আমাদের বাড়ির তৈরি গরম মশলা গুঁড়ো হাফ চামচ মতন দিতে হবে। গরম মশলা দেওয়ার পর আমরা আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কি সুন্দর লাগছে। এবার একটি প্লেটে আমরা নামিয়ে ফেলব। খুব সহজেই বানিয়ে নিলাম কাতলা মাছের কালিয়া। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের কাতলা মাছের কালিয়া? আমরা যা ঘরোয়া রান্না করি সেটাই আপনাদের কাছে তুলে ধরি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শাশুড়ি মা যেটাই রান্না করে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকের রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।